হ্যালো গাইস, সালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে হাজির হলাম আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করা হচ্ছে আমাদের বাসার বারান্দা থেকে। আর এই জায়গাটা সবসময় আমার অনেক ফেভারিট, কারণ এটার এক পাশে সবুজ গাছপালা, সামনে পুকুর, এর ভিউটা আসলে অনেক সুন্দর। আর আজকে মনে হচ্ছে একটু পর বৃষ্টি আসতে পারে, কারণ আকাশ অনেক মেঘলা। আর এর মাঝে মেঘলা আকাশের নিচে এই পুকুর আসলে অনেক সুন্দর লাগছে। তো ভাবলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা ভিডিওটা এনজয় করবেন। তো আজকে আমি আপনাদেরকে আমার বাগানের কিছু গাছ দেখাবো। বারান্দায় কিছু ফুল গাছ করেছি আমি, তো একটা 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 করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের রঙ্গন, এবং সাথে আমাদের প্রায় পাঁচ ছয় রকমের বাগান বিলাসের চারা আমি এনে রেখেছি। এগুলো খুব বেশি দিন হয়নি, হঠাৎ প্রচণ্ড গরমে ভাবলাম আসলে আমাদের সবারই উচিত এখন গাছপালা রোপণ করা। তো আমিও সেই চিন্তা থেকেই নার্সারি থেকে কিছু গাছ সংগ্রহ করেছি, ছোট ছোট গাছ, কিছু ফুল গাছ, কিছু ইনডোর প্ল্যান্টস সংগ্রহ করেছি। ইনশাল্লাহ আশা আছে সামনের দিকে আরও সংগ্রহ করব, তো সেগুলো ইনশাল্লাহ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের রঙ্গন, তারপরে সাথে অর্কিড আছে, আবার অরেঞ্জ কালারের রঙ্গন আছে, এই যে নয়নতারা গাছ। তো আরও অনেক রকমের গাছ আনার ইচ্ছা আছে। আশা করছি বাগানটা পরবর্তীতে আরও সুন্দর হবে, তখন আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখাতে পারবো। এখন আসলে নতুন অবস্থায় তো, তাই বাগানটা এখনও এরকমভাবে গুছিয়ে নিতে পারিনি। এই সবগুলো গাছের মধ্যে বাগান বিলাস গাছগুলো আমার অনেক ফেভারিট। এখানে আমার প্রায় পাঁচ রকমের বাগান বিলাস আছে। এগুলা বিভিন্ন কালারের, যেমন অরেঞ্জ, পিঙ্ক, হোয়াইট, বিভিন্ন কালারের বাগান বিলাস আছে। তো এগুলাতে যখন ফুল আসবে তখন আশা করি আপনাদেরকে দেখাবো, আপনারা বিষয়টা অনেক এনজয় করবেন। তো গাইস, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।